নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
এই বিষয়ে আলোচনা করব তা হচ্ছে জন্ম তারিখের সঙ্গে ক্যারিয়ারের কিন্তু গভীর সম্পর্ক। জানুন কোন পেশায় গেলে সফলতা আসবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ অনুযায়ী কোন পেশায় গেলে আপনার সফলতা আসবে সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনি কি জানেন আপনার জন্ম তারিখের সঙ্গেই আপনার কেরিয়ারের একটি গভীর সংযোগ রয়েছে? অনেকেই হয়তো এই বিষয়টি সম্পর্কে অজ্ঞাত রয়েছে। আজকে আমরা এই প্রতিবেদনে অর্থাৎ এই ভিডিওতে আপনাদের সেই বিষয়ে জানাবো। চলুন পুরোটা জেনে নিই। আজকে আমাদের এই ভিডিওতে জন্ম তারিখ থেকে আপনি আপনার নিজের জন্য সঠিক ক্যারিয়ারটি বেছে নিতে বেছে নিয়েছেন কিনা এবং বেছে নিলে আপনার কী কী উপকার সফলতা আসবে সেই ব্যাপারেই একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনার জন্মের আগেই এটা ঠিক হয়ে গেছে যে আপনি কোন ক্যারিয়ারে যাবেন, তাই এই বিষয়ে আপনাকে চিন্তা না করে শুধুমাত্র সফলতার দিকটি খুঁজে বের করতে হবে। আমরা ক্যারিয়ারের দিক দিয়ে সবসময় অন্যের পরামর্শ বা বর্তমান ট্রেন্ডিং দিকটি ফলো করে থাকি, যে কারণে আমাদের ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা আসে বা কাজের ক্ষেত্রে আমরা খুব বেশি সফলতা অর্জন করতে পারি না। সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনি যদি আপনার জন্ম তারিখের সঙ্গে সম্পর্কিত কোনো কেরিয়ার বেছে নেন তাহলে সেক্ষেত্রে আপনার কেরিয়ারে সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আপনি যদি আপনার কেরিয়ার অলরেডি বেছে নিয়ে থাকেন তাহলে সেটি জন্ম তারিখের সঙ্গে মিলিয়ে দেখে নিন যে আপনি জীবনের সঠিক ক্যারিয়ারটি বেছে নিয়েছেন কি না। আসুন এবার কে কোন বিষয় বা পেশায় গেলে পরে নির্বাচন করলে ভালো ফল পাবেন সেটা বলুন। যাদের জন্ম এক দশ উনিশ আঠাশ, যাদের জন্ম এক দশ উনিশ আঠাশ তারিখে যাদের জন্ম, আপনারা আপনাদের কিন্তু যাদের জন্ম এই এক দশ উনিশ আঠাশে, তাহলে আপনি সূর্যের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ আপনারা কিন্তু সূর্যের সঙ্গে সম্পর্কিত। প্রতিবন্ধকতা সাধারণত লেখাপড়ার ক্ষেত্রে হয়ে থাকে, তবে শাসন, প্রশাসন, চিকিৎসা, রাজনীতির ক্ষেত্রে কিন্তু বিশেষ সুবিধা রয়েছে। এই সব দিনে জন্মগ্রহণ করলে নেতৃত্ব দেওয়ার বিশেষ দক্ষতা থাকে। তবে চলতি বছর বা এই চলতি সময়ে কিছু উত্থান পতন রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই যারা এই সূর্যের সাথে যাদের সম্পর্কিত এক দশ উনিশ আঠাশ, আপনাদের কিন্তু নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা থাকে এবং এক্ষেত্রে কিছু যে সমস্যাগুলো রয়েছে সেক্ষেত্রে প্রতিকারের জন্য আমি বলবো, এক্ষেত্রে আপনার ক্যারিয়ার যদি কোনো সমস্যা আসে তাহলে সমাধান হিসেবে সূর্য দেবতার উপাসনা করুন, আপনি বিশ্বাস সফলতা অর্জন করতে পারবেন। এবং আপনার যেহেতু সূর্যের সাথে সম্পর্কিত, তাই প্রতিদিন স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন, তাহলে দেখবেন অনেক সমস্যা থেকে উদ্ধার পাবেন। এবার বলবো যাদের দুই এগারো কুড়ি উনত্রিশ তারিখ জন্ম। আপনাদের যদি দুই এগারো কুড়ি উনত্রিশ তারিখ জন্ম হয় তাহলে আপনি চন্দ্রের সঙ্গে সম্পর্কিত। যদি এইসব তারিখে জন্মগ্রহণ করলে পড়ালেখার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা আসবে, তবে শিল্প, চলচ্চিত্র, চিকিৎসা, নৌবাহিনী, শিক্ষা এবং খাদ্য পানীয়ের ক্ষেত্রে তাদের সুবিধা দেয়। এই সব তারিখে যদি জন্মগ্রহণ করেন জীবনে প্রতিটা সমস্যা সমাধানের শক্তি থাকবে আপনার মধ্যে এবং ক্যারিয়ারের শুরুতে কিছুটা বিলম্ব হবে, কিন্তু আস্তে আস্তে সব সমস্যা ঠিক হয়ে যাবে। এবং এই বছরে বা এই সময় যদি কিছু সমস্যা থেকে থাকে আপনারা কিন্তু কর্মজীবনে জাতীয় মানে কর্মজীবনে যাবতীয় সমস্যা কমাতে এবং সফলতা অর্জন করতে আপনারা প্রতিকার হিসাবে শিবের পুজো করুন, শিবের পুজো করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবার বলবো যাদের জন্ম তারিখ তিন বারো একুশ তিরিশ, আপনাদের যদি তিন বারো একুশ তিরিশ জন্ম হয় আপনারা কিন্তু বৃহস্পতির সাথে সম্পর্কিত। এই সমস্ত তারিখে জন্মগ্রহণ করা ব্যক্তিরা জ্ঞানী বলে পরিচিত, তাই শিক্ষা বা অন্যান্য দিক দিয়ে তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। শিক্ষা, ধর্ম, আইন, গণমাধ্যম সহযোগিতার ক্ষেত্রে বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। এবং এই মানে এই সময় বা আপনাদের যে সমস্যাগুলো রয়েছে আপনারা সেই সমস্যা কাটিয়ে ওঠার জন্য প্রতিকার হিসাবে আপনারা শ্রী বিষ্ণুর পুজো করবেন, তাহলে দেখবেন অনেক সমস্যা আপনার কেটে যাবে। এবার বলবো যাদের জন্ম চার তেরো বাইশ একত্রিশ, আপনাদের যদি এই তারিখগুলোতে জন্ম হয় চার তেরো বাইশ একত্রিশ, তাহলে আপনি রাহুর সঙ্গে সম্পর্কিত। এক্ষেত্রে আপনার শিক্ষার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন থাকতে পারে, তবে আপনার জন্য কম্পিউটার, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স, জ্যোতিষশাস্ত্র, বিপণনের বিপণনের দিকটি খুব ভালো হবে। আপনি জীবনের শুরু থেকে কাজ করা শুরু করেছেন, চলতি বছর বা এই যে চলছে একটা বড় সিদ্ধান্ত আপনার নিতে হতে পারে এবং যেই সমস্যা রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য আপনারা শিবের পুজো করবেন। সফলতার অর্জনের জন্য এবং আরও সমস্যা কাটিয়ে উঠে আরও সফল হওয়ার জন্য আপনারা কিন্তু শিবের পুজো করবেন। এবার বলবো পাঁচ, চোদ্দো এবং তেইশ, যাদের জন্ম আপনারা বুধের সাথে সম্পর্কিত। শিক্ষাক্ষেত্রে বিশেষ সুবিধা থাকে আপনাদের। আপনি জীবনে যদি ব্যাংকিং, অর্থ, বিপণন ও বাণিজ্যের দিকে যান তাহলে বিশেষ সুবিধা লাভ করতে পারেন। যে কোনো ধরনের পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা করার দক্ষতা আপনার মধ্যে রয়েছে। যেই সমস্যা রয়েছে বা আরও সফলতা অর্জন করতে আপনারা কিন্তু প্রতিকার হিসেবে গণেশ দেবতার পুজো করবেন, অর্থাৎ গণপতির পুজো করলে সব সমস্যা কেটে যাবে এবং সফলতা জীবনে আরও আসবে। এবার বলবো ছয়, পনেরো, চব্বিশ, যাদের জন্ম আপনারা শুক্রের সাথে সম্পর্কিত। শিক্ষার ক্ষেত্রে অনেক বেশি পরিবর্তন আসার সঙ্গে সঙ্গে এখান থেকে যে কোনো একটা পথ তৈরি করার সম্ভাবনা রয়েছে আপনাদের।
Film media, medicine, medical, jewellery, সৌন্দর্য, শিক্ষা ইত্যাদি দিকে গেলে সাফল্যের ইঙ্গিত রয়েছে। আপনাদের সফলতা একটু দেরিতে আসে, কিন্তু দেরিতে আসলেও আপনার কিন্তু সফলতার সুযোগ রয়েছে। এবং আপনারা লক্ষ্মীর পুজো করবেন প্রতিকার হিসেবে। মা লক্ষ্মীর যদি পুজো করেন, সব কর্মজীবনে সব বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনার খুব ভালো কাটবে। এবার বলবো সাত, ষোলো, পঁচিশ, যাদের জন্ম আপনারা কেতুর সাথে সম্পর্কিত। এই তারিখে জন্মগ্রহণ করলে শিক্ষার ক্ষেত্রে কম হলেও বুদ্ধিক দিক থেকে অনেক বেশি সৃজনশীল প্রকৃতির হয়ে থাকে। প্রকৌশল, প্রযুক্তি, ব্যবস্থাপনা, সৃজনশীলতা, দর্শন বা ভ্রমণের দিকটি আপনার জন্য ভালো। ক্যারিয়ারে কিছু সময়ের জন্য উত্থান পতন থাকবে এবং এই তারিখে জন্মগ্রহণ করা লোকেরা নিজেদের কাজ নিজেরা করতে পছন্দ করে এবং নিজেদের কাজে সাফল্য অর্জন করে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আপনারা প্রতিকার হিসেবে যে সমস্যা বা সফলতা আরও এগোয়ার জন্য আপনারা শিবের পুজো করবেন। এবার বলবো আট, সতেরো, ছাব্বিশ, যাদের জন্ম আপনারা কিন্তু শনির সাথে সম্পর্কিত। জীবনে অনেক বেশি প্রতিবন্ধকতার কারণে লেখাপড়ার সম্ভাবনা খুব একটা থাকে না, তবে অনেক বিলম্বের বিলম্বের পরে শিক্ষা অর্জন করতে পারেন। কারখানা, শিল্প, লোহা, কয়লা, শিক্ষা, আইনের দিকে গেলে আপনার ক্যারিয়ারে ভালো সম্ভাবনা রয়েছে। এই তারিখে যদি জন্মগ্রহণ করেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি ক্যারিয়ার শুরু করতে পারবেন, এটা মাথায় রাখবেন। এবং আপনাদের কর্মজীবনে যাবতীয় সমস্যা কাটিয়ে ওঠার জন্য এবং আরও বেশি সফলতা অর্জনের জন্য প্রতিকার হিসেবে শনিদেবের পুজো করুন। এবার বলবো নয়, আঠারো, সাতাশ, যাদের জন্ম আপনারা কিন্তু মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত। শিক্ষাক্ষেত্রে সম্ভাবনা কম থাকলেও সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, কারখানা, জমির দিকে গেলে ভালো কেরিয়ার তৈরির সম্ভাবনা রয়েছে। এই তারিখে জন্মগ্রহণ করা মানুষগুলো খুব অল্প বয়সে ক্যারিয়ার শুরু করে থাকে এবং আপনাদের সমস্যা কাটিয়ে ওঠার জন্য এবং অধিক সফলতার জন্য আপনাদের হনুমানের পুজো করা উচিত, যাদের নয়, আঠারো, সাতাশে জন্ম। তো আপনাদের বললাম যে জন্ম তারিখ অনুযায়ী, সংখ্যাতত্ত্ব অনুযায়ী, জন্ম তারিখের সংখ্যাতত্ত্ব অনুযায়ী যে আপনাদের কেরিয়ারে যে গভীর সম্ভাবনা রয়েছে এবং গভীর সম্পর্ক রয়েছে এবং কে কোন দিকে গেলে আপনাদের ভালো হবে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। যেই ব্যাপারগুলো বললাম মাথায় রাখবেন এবং আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা, ব্যক্তিগত কোনো কিছু যদি জানতে চান বা সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহা।